আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে পাকিস্তানির মোস্ট প্রিমিয়াম দুটি ব্র্যান্ডের, একটা হচ্ছে মোরজা আর একটা হচ্ছে আপনার রং পসন্দ। দুইটাই কিন্তু GULJEE ব্র্যান্ডের মধ্যে থাকবে, বাট ক্যাটালগগুলি ভিন্ন থাকবে। দেখতেই পাচ্ছেন এত দারুণ কালেকশন আপনারা আগে কখনোই একসাথে দেখতে পাননি, হয়তো বা আলাদা আলাদা ভিডিও আমি দিয়েছিলাম। তো এখানে আমাদের কাছে খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে আছে, অ্যান্ড হচ্ছে সেকেন্ড এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে আছে। খুবই চমৎকার, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। অ্যান্ড হচ্ছে দেখতে পাচ্ছেন রেডের ভিতরে আছে, রেডের সাথে কম্বিনেশনটা দেখেন, মানে প্রত্যেকটি ডিজাইন আজকে আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং প্রাইসটা শুনে সবাই খুশি হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে, জাস্ট ওয়াও। মানে এগুলো হচ্ছে একদমই রেয়ার ডিজাইন, আর প্লাস হচ্ছে প্রাইসগুলো বিশেষ করে খুবই আপনার রিজনেবল আপনারা পাবেন। অ্যান্ড হচ্ছে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল হচ্ছে কোনটা যে দেখাই, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। তো আমি হোয়াইট কালারটা দিয়ে শুরু করলাম, হ্যাঁ, কারণ হচ্ছে হোয়াইট লাভার আপুরা আমাদের এখানে অনেক বেশি, সব কালারের ড্রেসেরই আপুরা আমাদের এখানে অনেক বেশি আছেন, সব কালারই চুজ করেন। তো হোয়াইটটা দিয়ে স্টার্ট করলাম। প্রত্যেকটার সাথেই ক্যাটালগুলো পেয়ে যাবেন। আমি যেহেতু এখানে সবগুলো ক্যাটালগ খুলে ফেলেছি আর দেখাতে পারতেছি না, আমি পরে যখন হচ্ছে আপনার ড্রেসগুলো পারচেস করবেন প্যাকেটিংয়ের সাথেই কিন্তু ক্যাটালগুলো থাকবে। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা। ফ্লোরালের কোন ডিজাইনটা আপনাদের কাছে খারাপ লাগে বলেন? মানে ফ্লোরালের ড্রেসগুলো এমন হয় খারাপ লাগার কোনো কারণই থাকে না। আর এটা দেখেন ফ্লোরালের উপরে কত সুন্দরভাবে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে খুবই গ্লেজি, মানে এই যে দেখেন খুবই গ্লেজি একটি সিকোয়েন্সের কাজ। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ খুবই নিখুঁত। আর কাপড়গুলো হচ্ছে একদমই পিওর সুতির ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আপনারা জানেন GULJEE ব্র্যান্ডের কাপড়গুলি আপনার লং লাস্টিং হয়, অনেক দিন ধরে পরা যায়, প্লাস হচ্ছে কাপড়গুলি কালারও গ্যারান্টি থাকে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, অ্যান্ড এটা হবে আপনার হাতার কাপড়টা, হাতাটা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি। আমি কিন্তু আমার প্রত্যেকটি ভিডিওতেই আপনাদেরকে প্রাইসগুলো বলে দিই এবং হচ্ছে কিভাবে আমাদের শপে আসবেন, আর প্লাস হচ্ছে অনলাইনে আপনারা কীভাবে পারচেস করতে পারবেন, সব কিছু কিন্তু আমি ডিটেলসলি বলে দিই। হ্যাঁ, সো আমি এবারও বলে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। তো ওড়নাটার মধ্যে কিন্তু অল ওভার ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পাশাপাশি হচ্ছে দুইটা পাশে দেখেন সুন্দর করে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। তো এত ভালো লাগবে যখন আপনি এগুলো ড্রেসের সাথে অ্যাডজাস্ট করে যখন পরবেন, মানে মেক করার পরে যখন আপনি একটি আউটফিট দেখবেন, আপনি নিজেই হচ্ছে প্রেমে পড়ে যাবেন যে এত সুন্দর ড্রেসের একটি, এত কম বাজেটে এত সুন্দর একটি আউটফিট ড্রেস আপনি পেয়ে গেছেন। সো এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা। কালারটা দেখেন, বিশেষ করে কালারটা খুবই ইউনিক কালারের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কামিজটা, এটারও কিন্তু লোয়ার প্যানেলে এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে আর ফ্লোরালের অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন করা আছে। অ্যান্ড প্রত্যেকটি ড্রেসের যে ব্যাক পোর্শনটা আছে আমি সব কিছু দেখিয়ে দেওয়ার ট্রাই করবো, হয়তো আজকের ভিডিওটা একটু লেন্দি হবে। সো আমি জানি আপনারা কেউ মিস করবেন না। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসগুলি প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। জাস্ট ইমাজিন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকাতে আপনার GULJEE ব্র্যান্ডের মানে সবচাইতে প্রিমিয়াম যে ক্যাটালগগুলি আছে, একটা হচ্ছে রং পছন্দ ক্যাটালগের ডিজাইন আর একটা হচ্ছে আপনার কি ছিল GULJEE ক্যাটালগের ডিজাইন। হ্যাঁ, দুটি ক্যাটালগের ডিজাইন আপনি পাচ্ছেন, মানে এত সুন্দর কালেকশন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ইম্পসিবল। সো যারা নেবেন আপনার হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে আপনি কি পেয়েছেন, এত দারুণ কালেকশন। সরাসরি যারা নিতে চাচ্ছেন আপনার হচ্ছে আমাদের দুটি আউটলেট আছে জানেন। আমি ফার্স্ট আউটলেটের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। এই অ্যাড্রেসে আসলে আপনি এই প্রোডাক্টগুলি হচ্ছে পারচেস করতে পারবেন। আর চাঁদনি চকে কিন্তু আমাদের আরেকটি শোরুম আছে, এটা অনেকেই জানেন। আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনি চক মার্কেট শপিং কমপ্লেক্সের একদমই নিচতলাতেই আমাদের দোকানটা। যে মেইন গেটটা আছে, মেইন গেটের ডান পাশে তাকালেই আপনি দেখতে পারবেন ফয়সাল টেক্সটাইল লেখা আছে, বড় দোকানটি আমাদের। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং হচ্ছে পারফেক্ট যে কালেকশনগুলি আছে, প্রিমিয়াম মানের যে সরি ফর that premium মানের যে ড্রেসগুলি আছে সেগুলো কিন্তু কালেক্ট করে ফেলি এবং হচ্ছে প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো আপনারা যারা নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি পেতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে GULJEE ব্র্যান্ডের নাম হচ্ছে, আমি এটা ওড়না সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। যারা কটন লাভার আছেন, কটন ঈদ ড্রেস চাচ্ছেন, অনেকে দেখা যায় ভারী ঈদ ড্রেস একটা থাকে, সেটা কিন্তু সবসময় পরে থাকা যায় না, ঈদের দিন আপনি সারাদিন পরতে পারবেন না। সারতে কিন্তু আরেকটি সুন্দর লুকিংয়ের ড্রেস দরকার, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। তো এই টাইপসের ড্রেস যারা চাচ্ছেন তারা এটা চুজ করে নিতে পারবেন। প্রাইসটাও কিন্তু খুবই খুবই রিজনেবল। আমি হোপফুলি হচ্ছে সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়েছি, এই ডিজাইনটা মেবি দেখানো হয়নি, এটা একটু খোলো। হ্যাঁ, টোটালি হচ্ছে চারটা মেবি পাঁচটা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা খুবই ভালো লেগেছে, কারণ একসাথে আমরা GULJEE বা হচ্ছে রং পছন্দের এত ডিজাইন দেখাই না। আমরা বিশেষ করে হচ্ছে এগুলো একটা একটা করে সিঙ্গেল ভিডিও দিই, যেমন ব্লু কালারটা দিয়ে একটা ভিডিও দিলাম, এটা দিয়ে একটা ভিডিও, এটা দিয়ে একটা ভিডিও, কিন্তু বাট এখন আমাদের এত পরিমাণ ডিজাইন চলে এসেছে যে আমরা আসলে এভাবে ভিডিও দিলে আপনাদের হচ্ছে ঈদ চলে আসবে, বাট আমাদের ডিজাইন শেষ হবে না। আর একসাথে দেখা যায় যখন আমরা ভিডিওগুলি দিই তখন কিন্তু আপনারা একটা কম্পেয়ারও করতে পারেন যে আসলে এই ক্যাটাগরি ড্রেসের মধ্যে কোন ড্রেসটা সবচেয়ে বেশি সুন্দর। আপনি কিন্তু কম্পেয়ার করে আমাদের কাছ থেকে নিতে পারেন, এটাও আপনাদের জন্য একটা সুবিধা। আর প্লাস হচ্ছে একসাথে অনেকগুলো ডিজাইনও আপনারা দেখে ফেলেন, একদমই নতুন নতুন কালেকশন, আর আপনাদের চুজ করতেও কিন্তু ভালো লাগে। তো ব্লু কালার যেটা, এইটা মানে সবার ফেভারিট হবে। আমি এটা একদম প্রথমে খুললে মনে হয় বেশি ভালো ছিল, তারপরেও কেন জানি মনে হচ্ছে এটা হচ্ছে একদমই বেস্ট ডিজাইন। বিশেষ করে এটা ওড়নাটা খুবই আকর্ষণীয়, প্রিন্টিংটা দেখতেই পাচ্ছেন, মানে অস্থির লেভেলের একটি প্রিন্ট। তো দুইটা পাশে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। আলহামদুলিল্লাহ সবগুলি প্রোডাক্টে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সো অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।